ওই করি রে বা আমারে গেল না প্রিয়া।
আপন করম করি নিরেবাস। বৈষ্ণব সাহিত্য কত সুন্দর পদাবলী রচনা করছে। এই মায়াহত জীব আমরা কেন এসেছি আমরা ভুলে যাই। এই ভুলে যাওয়ার কথাটা মনে করিয়ে দেবার জন্য এই যে বৈষ্ণব মহোৎসব, গ্রামে গ্রামে হরিনাম সংকীর্তন কেন হয় বলুন তো? আমি এই বছর যে লীলার বিষয়ে আলোচনা করলাম, আগের বছর অন্য কেউ এই লীলার বিষয়ে আলোচনা করেছিল। প্রত্যেক বছরই কিন্তু কয়েকটা লীলার মধ্যে আমরা বাধা থাকি, কিন্তু তবু প্রত্যেক বছর কেন আপনারা হরিনাম সংকীর্তন করান না? কীর্তনাদের কাজ হলো এই মায়া জগতে এই মানুষ আমার আমার কাজ করতে করতে ভুলে যায়, সেই ভুলে যাওয়াকে মনে করিয়ে দেবার জন্য আমাদের কীর্তন হয়। এ বৈষ্ণব মহোৎসব হয়েছে যাতে আমরা পথ হারিয়ে না ফেলি। তার জন্য কবি লিখছেন, করি নিরে বাস গেল না পিয়াস। নির্মাণে জল, জলে বাস করে কেউ যদি বলে আমার প্রচন্ড জল পিপাসা পেয়েছে, তাকে কি বলবেন? পাগল বলবেন তো। তদ্রূপ এই কলিযুগের মানুষকে বলছে, ওরে মানুষ, এমন অবতার, অবতার বলবো না, সর্ব অবতারের সার যিনি অবতরী হয়ে এলেন, যিনি প্রেমের ঠাকুর শ্রীগৌরাঙ্গ, ধ্যান যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছুই করতে হবে না, শুধুমাত্র একবার বললেই মুক্তি। হরের নাম হইব কে বলে, সেটাও করতে পারি না, সময় নেই, সব কাজে সময় আছে কিন্তু হরি নাম করতে পারি না। হাত দিল ব্রাহ্মণ বৈষ্ণব গরিব দুঃখী যদি আসে তাহলে কিছু দেবে, দান, দানও ভুলে গেলাম। নয়ন দিয়েছে যে তুমি সাধুগুরু বৈষ্ণবের বদন দর্শন করবে, মন্দিরে গিয়ে বিগ্রহ দর্শন করবে, সেই দিকে না ধ্যান না দিয়ে আমরা আন বস্তু লক্ষ্য করে যাচ্ছি। কর্ণ দিয়েছে হরিনাম সংকীর্তন শ্রবণ করার জন্য। যদি হরিনাম কীর্তন শ্রবণ করার জন্য এই কর্ণ হয়, তাহলে বলুন তো এত বড় রানীপুর গ্রামে এবং আদার্স অনেকগুলি গ্রাম এখানে উপনীত হয়েছে, তাহলে আমাদের মঞ্চটা ফাঁকা কেন?
যদি হরিনাম কৃষ্ণ নামে উদ্ধার হয়, হরিনাম কৃষ্ণ নামে প্রেম আছে, ভক্তি আছে, আমাদের পাপ রাশি নষ্ট করার শক্তি থাকে, তাহলে এত বড় হরিনাম মহোৎসব হয়েছে রানীপুর, এই আসরটা ছোট্ট একটা আসর ফাঁকা কেন? তার জন্য পদ লিখছেন, ওরে মায়াহত জীব করি নিরে বাস, গেল না পিয়াস, জলে বাস করে তোর পিয়াস মিটল না। কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছি, সুন্দরী বউ তাকে নিয়ে মত্ত, আমার অনেক টাকা, আমার অনেক ধন, আমার অনেক দৌলত, এই নিয়ে মত্ত হয়ে আছিস, কিন্তু দেখতে দেখতে কবে যে তুই পক্ষ কেশে মলিন বেশ, দাঁত ভেঙে যাবে, লাঠিখানা সার হবে, তুই নিজেও জানিস না। দেখতে দেখতে তোর চোখের সামনে দেখবি তোর বন্ধুটা চলে গেল। বল হরি। তবু চেতন হলো না। জয়ন্ত দুবের এত টাকা, কেউ জয়ন্ত দুবের জয় বলল না। জয়ন্ত দুবের এত সুন্দর রূপ ছিল, জয়ন্ত দুবের রূপের জয় ধ্বনি করলো না। কিন্তু যেদিন চলে যাচ্ছে, ওই মানুষটা যখন চলে যাচ্ছে তখন কি বলে গো? বলো হরি। হরি বল নয়, হরি বল নয়,
ওই পারে তো
বলো হরি, হরি বল।
বসত।
মনে রাখতে হবে হরি বল কেন বলছে? ওরে মায়াহত জীব, যখন তোর বাহুবল সমাপ্ত হয়ে যায়, রূপের বল সমাপ্ত হয়ে যায়, ঐশ্বর্য বল সমাপ্ত হয়ে যায়, এই যে টাকা পয়সা ধন দৌলত সমস্ত বল যখন তো শেষ হয়ে যায়, তখন কোনো বল যখন সাহায্য করতে পারে না, তখন একমাত্র সাহায্য করবার জন্য এগিয়ে আসে কি নাম তার? হরি বল। হে ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হরির বল যার আছে, এই পার্থিব জগতের কোনো বলের তার প্রয়োজন নেই। আর পার্থিব জগতের অনেক বল তার মধ্যে আছে, কিন্তু তার মধ্যে যদি হরির বল না থাকে, তার আসা যাওয়াটা, তার আসা যাওয়া বেকার হলো,
তারি আসা যাওয়া বেকার হলো,
তার আসা যাওয়া বেকার হলো,
তারি আসা যাওয়া বেকার হলো,
হরি ভজন হলো না রে, আসা যাওয়া বেকার হলো।
ও যে না হরি ভজন হলো না রে, আসা যাওয়া বেকার হলো।
করি নিরেবাস গেল না পিয়াস, আপন কর্ম ফেরে। নিজের দুঃখ আমরা নিজেরাই টেনে আনছি নিজেদের অজান্তে, আর পরের দোষ দিই। জানিস তুই কি করেছিস পাগল জীব? ওরে কণ্টকের তরু সদাই সেবিলি,
ওই কণ্টকের তরু সদাই সেবিলি।
কণ্টকের তরু, আচ্ছা কণ্টক মানে কাটা, তরু মানে গাছ, মানে কাটা বৃক্ষ সদা সর্বদাই সেবা করলি, কি কারণে? অমৃত ফলের আসে,
ওই নয় অমৃত ফলের আসে।
প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার।
ওগো প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার।
প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার।
আমার প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার।
তাহারে ভাবিলি বিষেরে মন, তাহারে ভাবিলি বিষে।
ওই না প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে রে মন, তাহারে ভাবিলি বিষে।
কেন ভজিলি না রে,
কেন ভজলি না রে,
ভজলি না রে,
কেন ভজলি না রে,
আমার গৌরাঙ্গ চরণ কেন ভজলি না রে,
আমার গৌরাঙ্গ চরণ ভজলি না রে।
সে যে প্রেম কল্পতরু গৌরাঙ্গ চরণ কেন ভজলি না রে।
ওগো সে যে প্রেম কল্পতরু গৌরাঙ্গ চরণ ভজলি না রে।
মা আর কথা শুনে রাখুন, স্বামী রোজগার করে স্বামীর কাছে যা চান অনেক সময় দেয়, অনেক সময় পিটুনি খেতে হয় স্ত্রীদের। কই গো 5000 টাকা দেবে, বাপের বাড়ি যাবো।